আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমরা চাচ্ছি পানি বিতরণ করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ পানি, সুপেয় পানি যেটা খাওয়া যায় সেই পানি পাচ্ছে না। আমরা এখানে উপস্থিত হয়ে উপস্থিত জনগণের মাঝে পানি বিতরণ করবো ইনশাআল্লাহ। সকলে যেন অন্তত সুপেয় পানিটা খেতে পারে। এই মুহূর্তে আপনারা জানেন সব জায়গায় আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে পানির সংকট, খাবার পানি পাওয়া যাচ্ছে না এবং এখানে মানে বন্যায় পানিতে ভেসে যাচ্ছে মানুষ, কিন্তু খাওয়ার পানির কিন্তু কোনো ই হচ্ছে না। এই হ্যান্ড মাইক নিয়ে একটু ই করেন সুন্দর, ঠিক আছে? সবাই একটু শৃঙ্খলাভাবে লাইন দিয়ে দাঁড়াইলে সুবিধা হবে।
সবাই একটু সিরিয়ালে দাঁড়ায় পড়েন।
সকলে একটু শৃঙ্খলাবদ্ধভাবে লাইনে দাঁড়ান, সকলে একটু লাইনে দাঁড়ান, সবাই পাবেন ইনশাল্লাহ, সবাই পাবেন, লাইনে দাঁড়ান, সবাই পাবে। একটু লাইন দিয়ে, হেলাল হেলাল একটু লাইন দিয়ে দাঁড় করাই দাও, একটু লাইন দেওয়াই দেন, ধরে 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 একটু সিরিয়াল করে দেন।
সবাই সিরিয়ালে দাঁড়ান, সবাই সিরিয়ালে দাঁড়ান, সবাই সিরিয়ালে দাঁড়ান ভাই, সিরিয়ালে সবাই সিরিয়ালে দাঁড়ান,
যারা একটু পানি নিতে চান, যাদের পানি লাগবে সিরিয়ালে দাঁড়ান, পানি লাগলে সিরিয়ালে দাঁড়ান, পানি লাগলে সিরিয়ালে দাঁড়ান, সকলে সিরিয়ালে দাঁড়ান।
যাদের পানি লাগবে সবাই সিরিয়ালে দাঁড়ান।
এখান থেকে সিরিয়ালে পানি নিয়ে ওই পাশ থেকে চলে যাবেন, কেউ এখানে ই করবেন না। লম্বা লাইনটা দিয়ে একটু দাঁড়ান, যাদেরই পানি লাগবে একটু শৃঙ্খলাবদ্ধ।
সবাই সিরিয়ালে দাঁড়ান, সবাই সিরিয়ালে দাঁড়ান। ভাই সিরিয়াল ছেড়ে কেউ দাঁড়ান না, সবাই সিরিয়ালে দাঁড়ান, রাস্তা ব্লক করেন না।
সবাই সিরিয়ালে দাঁড়াইলে পাইবেন ইনশাল্লাহ। আরে ভাই ই করবেন না কেউ, না রে ভাই, এই ভাই দয়া করে কেউ ই করবেন না, একটু দ্রুত চলে যান। ভাই দয়া করে এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, পেলি সরে যান, পেলি সরে যান, বিশৃঙ্খলা করবেন না। অনেক মানুষ অপেক্ষায় আছে, সিরিয়াল আছে, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমরা ঢাকা থেকে এসেছি, অতএব আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, একটু দ্রুত যে যা পান নিয়ে চলে যান, এখানে সবাই বিপদগ্রস্ত, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, একটু যে যা পাবেন নিয়ে আস্তে করে চলে যান, যে যা পাবেন আস্তে করে।
ভাই পিছনে সিরিয়ালটা সোজা করেন, পিছনে সিরিয়ালটা সোজা
একটু সরে যান, সরে যান, একটু সরে যান। এই বাচ্চা, এই ছেলে, সরে যাও তুমি। সবাই সরে যাও, যে পাবে সরে যান, প্লিজ প্লিজ একটু সরে যান কষ্ট করে। নিজ দায়িত্বে একটু দ্রুত করে সরে পড়বেন, অন্য মানুষকে সুযোগ দিয়ে দেবেন।
ভাই, সাইড থেকে মানুষগুলো সরে যান, সাইড থেকে সরে যান।